আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taj agro farm YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। নতুন একটি পর্বতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো কোয়েল পাখি। অর্থাৎ কোয়েল পাখি কতদিন বয়সে ডিম পাড়ে, কতদিন বয়স থেকে রানিং হয়, সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন আছেন এবং পেজে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিবেন পরবর্তী সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। বর্তমান সময়ে অনেক মানুষই দেখা যায় কোয়েল পাখি ফালার জন্য আগ্রহী বা ফালার চেষ্টা করে। অনেক ছাত্র ভাইরা বা বাসা বাড়িতে অনেক মানুষে ছোট্ট একটা খাঁচার মধ্যে দশ পাঁচটা কোয়েল পাখি লালন পালন করে। আমরা সবাই জানি যে কোয়েল পাখির ডিমের মধ্যে অনেক ভিটামিন রয়েছে। অনেক ডাক্তারও কোয়েল পাখির ডিম খাওয়ার পরামর্শ দেয় এবং কোয়েল পাখির মাংসও অত্যন্ত সুস্বাদু। তো এখন কথা হলো কোয়েল পাখি কতদিন বয়সে রানিং হয়, কতদিন বয়সে ডিম দেওয়া শুরু করে। কোয়েল পাখিকে যদি সুন্দর মতো শুরু থেকে পালন করা হয় এবং সুস্থ রাখা হয়, উন্নত মানের ভালো মানের খাদ্য খাওয়ানো হয়, তাহলে সাধারণত দেখা যায় কোয়েল পাখি পাঁচচল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে আস্তে আস্তে দুই একটা রানিং হতে থাকে। পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে আস্তে আস্তে রানিং হতে থাকে এবং ষাট দিনে অর্থাৎ দুই মাস বয়সে ফুল কোয়েল পাখি রানিং হয়ে যায়। আমার এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু কোয়েল পাখি, এখানে একশো বিশ পিস থেকে দেড়শত পিস হবে। এই পাখিগুলো আমি অন্য একজন খামারি থেকে দশ দিন বয়সের কিনে এনেছি। দশ দিন বয়সে কিনে আনার পরে আমি আমার পাখিগুলোকে আরও ছাব্বিশ থেকে সাতাশ দিন পালার পরে আমার পাখিগুলো রানিং হয়েছে, অর্থাৎ ছয়চল্লিশ বা সাতচল্লিশ দিনে বয়সে আমার পাখিগুলো রানিং হয়েছে। আমার পাখিগুলোকে আমি সবসময় সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার, যেটা উন্নত মানের নারিশ কোম্পানির এবং আমান কোম্পানির যেটা, ওটা খাওয়াইতাম। খাদ্য উন্নত মানের থাকার কারণে সময় মতো পাখিগুলো রানিং হয়ে গেছে। যদি আমি নর্মাল খাদ্য খাওয়াইতাম বা বিভিন্ন ধান খুদ এগুলো খাওয়াইতাম তাহলে মনে হয় না এত তাড়াতাড়ি রানিং হতো, দুই মাস সময় লেগে যেত বা পঞ্চাশ দিন আরও বেশি সময় লাগতো। হয়তো আপনারা বলতে পারেন যে ভাই কোয়েল পাখির তো আলাদা খাবার আছে, তাহলে আপনি ওইটা না খাওয়াইয়ে কেন ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার খাওয়াইলেন? আসলে ভাই আমাদের তো মুরগি খামার আছে, তো আমি আর আলাদাভাবে খাদ্য কিনি নাই কোয়েল পাখি অল্প কয়টার জন্য। ওখান থেকে আমি সোনালি স্টার্টার যেটা ওইটা আমি কোয়েল পাখিকে খাওয়াইতাম। যেহেতু আমার কোয়েল পাখি বেশি না, মাত্র একশো থেকে দেড়শো পিসের জন্য আমি আলাদাভাবে কোয়েল পাখি যে খাদ্য আছে ওইটা ক্রয় করি নাই। এর মধ্যে আরেকটা কথা হলো কোয়েল পাখির নির্দিষ্ট যে খাবারটা ওটা সচরাচর কিংবা খুচরা মুদি দোকানে পাওয়া যায় না। ওইগুলো পাওয়া যায় বিশেষ করে মুরগির খাদ্যর দোকান যেগুলো, ওগুলোর মধ্যে পাওয়া যায়, সচরাচর মুদি দোকানে ওগুলো পাওয়া যায় না। কোয়েল পাখিকে পাঁচচল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে রানিং করার জন্য ভালো মানের খাদ্য খাওয়াবেন, কারণ ভালো মানের খাদ্য খাওয়াইলে মুরগি কিংবা হাঁস বলেন পাখি বলেন সময় মতো রানিং হয়, সময় মতো ডিম দেওয়া শুরু করে। আলহামদুলিল্লাহ আমি ভালো মানের খাদ্য খাওয়ানোর কারণে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিনের ভিতরে আমার পাখিগুলো আস্তে আস্তে রানিং হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন টাকা একটু বেশি খরচ হলেও উন্নত মানের খাদ্য খাওয়ানোর জন্য, তাহলে পাখিগুলো সময় মতো রানিং হবে এবং পাখিগুলো সুস্থ থাকবে, দেখতেও রুষ্টপুষ্ট লাগবে। তো এই ছিল আজকের এই ভিডিও কোয়েল পাখি সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওতে থাকা কোনো তথ্য যদি ভুল হয়ে থাকে অবশ্যই এড়িয়ে চলবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিবেন পরবর্তী সমস্ত আপডেট সবার আগে ভিডিওর মাধ্যমে পাওয়ার জন্য।